হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের গল্প আবদুল্লাহ নূর রবির প্রাক্তন ক্রাশ টু পয়েন্ট ও। গল্পটির আগের পর্বটি যদি তোমরা এখনও না শুনে থাকো তাহলে আমার দেওয়া ডিসক্রিপশনের লিঙ্ক থেকে গল্পটির আগের পর্বটি শুনে নিবে। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের গল্প প্রাক্তন ক্রাশ, আবদুল্লাহ নূর রবি। গত পর্বে প্রতিশোধ নিতে গিয়ে উল্টো সাকিবের বাড়ির রান্নাঘর থেকে ভাত খেয়ে ফেললাম। এবার নতুন মিশন, সাকিবের বাবাকে আমাদের পক্ষে বানানো। সকালে হৃদয় আমার সামনে এসে দাঁড়ালো, চোখে তার রহস্যময় দৃষ্টি। ভাইয়া, সত্যি করে বলো তো, তুমি এখনও সাকিবরে ভালোবাসো? আমি চমকে উঠলাম। এইটা কেমন কথা? আমার কি মাথা খারাপ? তাহলে ওর বাসায় এত বারবার হামলা দিছো কেন? আমি চোখ ঘুরিয়ে বললাম, প্রতিশোধ হৃদয়, পুরাই প্রতিশোধ। হৃদয় গভীরভাবে আমার চোখের দিকে তাকিয়ে বলল, মিথ্যা বলবা না, তুমি এখনও সাকিবরে ভুলতে পারো নাই। আসলে ওইসব প্রতিশোধের নামেই তুমি ওর কাছে যাইতে চাইতেছ, তাই না? আমি চুপ মেরে গেলাম। হৃদয় ধীরে ধীরে এগিয়ে এলো, একেবারে আমার মুখের সামনে। তার শ্বাস আমার গালে লাগছে। ভাইয়া, যদি বলি আমিও তোমারে পছন্দ করি? আমি হা করে হৃদয়ের দিকে তাকিয়ে থাকলাম। তুই কি? তোর মাথা ঠিক আছে? আছে তো। আমি অনেকদিন ধরেই তোমার পাশে আছি, তোমার পাগলামো সহ্য করছি। আমি জানি তুমি সাকিবরে ভুলতে পারো না, কিন্তু আমি তোমারে সাহায্য করতে পারি। আমি কোনো কথা খুঁজে পাচ্ছিলাম না। হৃদয়ের চোখে একটা অদ্ভুত চাহনি। ঠিক তখনই দরজার সামনে এসে দাঁড়ালো সাকিব। এই, তোরা এখানে কি করছিস? হৃদয় একদম স্বাভাবিকভাবে বলল, তোমার প্রাক্তন রে আমার করতে আসছি। সাকিব চমকে উঠল, মানে? আমি হতভম্ব হয়ে হৃদয়ের দিকে তাকালাম। হৃদয় শান্তভাবে হাসল, ভাইয়া আমার, সাকিবের জন্য জীবন দিয়ে দিও না, বরং দেখো কে তোমার জন্য জীবন দিতে পারে। আমি কিছু বলার আগেই সাকিব আমার হাত ধরে টান দিল। এইসব কি হচ্ছে? ওকে ভালোবাসো তুমি? হৃদয় এক চুলও নড়ল না। ভালোবাসি তো, তাতে তোমার কি? তুমি কি ওরে আবার নিজে করতে চাও? সাকিব কেমন যেন দ্বিধায় পড়ে গেল। আমার হাত এখনও অশক্ত মুঠোর ভেতরে। আমি ফিসফিস করে বললাম, তোর কি মনে হয় আমি এখনও তোর জন্য কিছু অনুভব করি? সাকিব চোখ নামিয়ে ফেলল, কিন্তু হাত ছাড়ল না। হৃদয় তখন পাশ থেকে বলল, ভাইয়া চলো আমরা চলে যাই, যার মধ্যে সাহস নাই তার জন্য আর অপেক্ষা করার দরকার নাই। আমি সাকিবের চোখের দিকে তাকালাম। সে কিছু বলল না, শুধু হাতটা আস্তে করে ছেড়ে দিল। আমি ধীরে ধীরে হৃদয়ের দিকে হাঁটতে লাগলাম। সাকিবের হাতের মুঠো থেকে আমার হাত আস্তে আস্তে পিছলে যাচ্ছিল, কিন্তু ও ছাড়ছিল না। ঠিক তখনই হৃদয় এগিয়ে এসে আমার হাতটা শক্ত করে ধরল। ভাইয়া চলো, যার সাহস নাই তার জন্য দাঁড়িয়ে থাকার কোনো মানে নেই। সাকিবের মুখ কালো হয়ে গেল। আমি অনুভব করলাম ওর আঙুলের চাপটা একটু বেশি শক্ত হয়ে উঠল, যেন আমাকে আর ছাড়তে চায় না। রহমান, আমি তোমাকে ছাড়তে চাইনি। সাকিবের গলা কাঁপছিল। আমি হতভম্ব হয়ে ওর দিকে তাকালাম। হৃদয় এবার সরাসরি বলে উঠল, তুমি ওরে কষ্ট দিছ। রহমান তো কাঁদতে কাঁদতে একদিন আমার বুকে মাথা রেখেছিল। আমি দেখেছি ও কেমন তোমাকে ভালোবাসে, আর তুমি তুমি শুধু নিজের সুখটাই দেখেছ। সাকিবের চোখ রাগে আর অভিমানে জ্বলতে লাগলো। তোর কি মনে হয় আমি রহমানরে ভালোবাসি না? আমি বিস্ময়ে সাকিবের দিকে তাকিয়ে রইলাম। হৃদয়ের চোখও বিস্ময়ে বড় বড় হয়ে গেল। তুমি আমাকে ভালোবাসো? তাহলে আমাকে এত কষ্ট দিলে কেন? আমি কাপা গলায় বললাম। সাকিব এবার আমার দুই কাঁধ চেপে ধরল। কারণ আমি ভয় পাইছিলাম রহমান, ছেলেরা ছেলেদের ভালোবাসতে পারে এটা মানতে পারছিলাম না। কিন্তু যখন তুই দূরে চলে গেলি আমি বুঝলাম আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না। কথাগুলো শুনে আমার শ্বাস আটকে গেল। হৃদয় এবার শক্তভাবে আমার হাতটা টেনে ধরল। তুমি যখন বুঝোইনি তখন রহমানের কষ্টের দায় আমার, এখন সে আমার। সাকিবের চোখে কষ্টের ছায়া নেমে এলো, কিন্তু হাল ছাড়ল না। একটা সুযোগ দে রহমান, আমি তোকে আর কষ্ট দেব না। আমি তোর হাতটা আর কখনো ছাড়ব না। আমার চোখ ঝাপসা হয়ে এলো। হৃদয় আমার দিকে তাকিয়েছিল। আমি অনুভব করলাম হৃদয়ের ভালোবাসাও মিথ্যে না, কিন্তু আমার হৃদয় আমার হৃদয় কোথায় বাধা পড়ে আছে সেটা আমি জানি। আমি ধীরে ধীরে সাকিবের দিকে এগিয়ে গিয়ে ফিসফিস করে বললাম, তুই কি সত্যি পালিয়ে যাবি আমার সাথে, সবাইকে ছেড়ে? সাকিব নিঃসংকোচে আমার দিকে তাকিয়ে বলল, তুই যেখানে যাবি আমি সেখানেই যাব, কারণ তুই হলি আমার একমাত্র ঠিকানা। হৃদয় এক মুহূর্ত চুপ থেকে আমার হাত ছেড়ে দিল। তারপর কষ্টের হাসি হেসে বলল, আমি বুঝতে পেরেছি রহমান, তোকে আমি ভালোবেসেছি, কিন্তু তোর মন পড়ে আছে অন্য কারো কাছে। আমি আর তোর সামনে আসবো না, সুখে থাকিস। হৃদয় ধীরে ধীরে পেছনে হাঁটতে লাগলো, আর সাকিব আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। আমি তোরে আর কখনো ছাড়ব না রহমান। আমি ওর বুকে মুখ গুজে ফেললাম।
বন্ধুরা, একটা গল্পের শেষ মানে সব গল্পের শেষ না। হয়তো হৃদয় একদিন তার সত্যিকারের ভালোবাসা খুঁজে পাবে, আর আমি আমি তো আমার সাকিবের কাছেই রয়ে গেলাম। শুনছিলে আবদুল্লাহ নূর রবির প্রাক্তন ক্রাশ। গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবে। শীঘ্র ফিরছি নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর bangla story সাথেই থেকো। বাই।